নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের সাহিত্য চর্চার আলোচনা কাজী নজরুল ইসলামের বিদ্রোহী সত্ত্বা। তবে আজকে আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের সাহিত্য চর্চার বিশেষ আলোচনা। কবি নজরুলের জীবনের প্রারম্ভিক পর্বে তার ব্যক্তি জীবন ও সমকালীন প্রতিবাদী সত্তা প্রায় সমার্থক। বাংলা সাহিত্যের এক কালজয়ী প্রতিভা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। দাসত্বের শৃঙ্খলে বদ্ধ জাতিকে শোষণ ও উৎপীড়নের থেকে মুক্ত হওয়ার ডাক দিয়ে তিনি লিখেছেন, বলবীর বল উন্নত মম শির, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারী খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি নেই দিনহা শান্ত। নজরুলের প্রতিভার যে দিকটি ছিল সেটা হলো তার বিদ্রোহী চেতনার বহিঃপ্রকাশ। সমাজ, ধর্ম, রাজনীতি সব কিছুরই বিরুদ্ধেই বিদ্রোহে তিনি সোচ্চার হয়েছেন তার সাহিত্যকর্ম ও সঙ্গীতে। 1921 সালে রচিত হয় তার অসামান্য সৃষ্টি বিদ্রোহী। কবিতাটি এতটাই আলোড়ন সৃষ্টি করেছিল যে বিশ্লেষণটি নজরুলের নামের সাথে এখনও শোভাবর্ধন করে যাচ্ছে। বিদ্রোহী কবিতা কবি নজরুলের জীবন এবং কবি চেতনার এক বিশিষ্ট প্রতিনিধি। এই কবিতায় তিনি লেখেন, কোটেশনে, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, কোটেশন ক্লোজ। বিদ্রোহী কবিতাটির বাচন ভঙ্গি পরীক্ষা করিলে দেখা যাবে যে শব্দ নির্বাচনে কবির কোনো জাত বিচার ছিল না। এ কবিতার শব্দ, ভাব, ভাষা ব্যবহারে তিনি কবিতাটি প্রকাশের পর থেকে অনেক আলোচনায় নানাভাবে বিশ্লেষণ করেছেন। চরম অবিন্যস্ততার মধ্যে সৃষ্টকর্ম সাধিত হয়। বিদ্রোহীর সরু স্তবক তারই সাক্ষ্যবহ। এরই মধ্যে মানব জীবনের প্রেম, ভালোবাসা, ঘৃণা, আশা, নিরাশা এবং চিত্তের চাঞ্চল্য প্রকাশিত। কবি নিজেকে চিরদুর্দম, দুর্নিবেদ, এলো কেশের ঝড় এর মতো নানা অভিধায় অভিষিক্ত করে বিধাতার প্রতীত্ব ক্রোধ প্রকাশ করে।
এ কবিতাটি বাঙালির আত্মজাগরণের মূল মন্ত্র হিসেবে প্রতিষ্ঠা পেয়ে যায় এবং বুদ্ধিবৃত্তিক শ্রেণীর বাঙালির আবেগের জায়গায় তীব্র আঘাত দেয়। স্মরণীয় এই কবিতাটির জন্যই নজরুল বাংলা সাহিত্যের ইতিহাসে স্থায়ীভাবে বিদ্রোহী আখ্যায় ভূষিত হয়ে গেছে। কাজী নজরুল ইসলামের কবিতার প্রধান বিষয় প্রতিবাদ আর বিদ্রোহ। যুগ চেতনা তাকে প্রতিবাদের মন্ত্র শিখিয়েছে, তার সামাজিক বৈষম্য তাকে বিদ্রোহী করে তুলেছে। প্রতিবাদ ও বিদ্রোহ একই নয়। প্রতিবাদের আবিধানিক অর্থ কোনো উক্তি খণ্ডনের জন্য প্রত্যুক্তি এবং বিদ্রোহের আবিধানিক অর্থ অন্যায় শাসন গ্রাহ্য না করা, শাসন না মানা। অর্থাৎ যখন কোনো গোষ্ঠী বা সমাজ শাসন শ্রেণীর দ্বারা শোষিত, বঞ্চিত, নির্যাতিত হয়ে তাদের পুরাতন ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য সংগ্রামে লিপ্ত হয়, সেই সংগ্রামই বিদ্রোহ। নজরুলের বিভিন্ন কবিতায় সৃষ্টকর্মে এই বিদ্রোহের সুর ধ্বনিত হয়েছে। প্রতিবাদের সত্তা ও তার কবিতায় বহুবার এসেছে। নজরুল অগ্নিযুগের কবি, স্বাধীনতার বিপ্লবে বিদ্রোহী মন্ত্রের সৈনিক। আগুন নিয়েই তার খেলা। কবিতার পথে হেঁটেছেন তিনি আগুনের ঝান্ডা হয়ে। নজরুলের দৃষ্টিতে ধূমকেতু হল আগুনের পতাকা। নজরুলের কাব্য আগুনের ব্যঞ্জনা লক্ষ্য করার মতো। প্রচণ্ডতা, ভয়ঙ্করতা, তীব্রতা, ধ্বংস, প্রতিবাদ, প্রতিরোধ এবং অবশ্যই বিদ্রোহ সহজেই আগুনের প্রতীক হয়ে দাঁড়ায়। তাই বিদ্রোহীর আত্ম উদ্বোধনে অগ্নিকেতন উড়িয়েছেন অনায়াসে। কোটেশন শুরু। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। Quotation close. পরাধীনতার কারাগারকে লাথি মেরে ভেঙে ফেলার জোর শোষণায় কবিতাটি শেষ হয়েছে বটে, কিন্তু আমাদের চেতনায় তা চির অগ্নি উন্মাদনা জাগিয়ে দেয়। কোটেশন স্টার্ট। লাথি মার, ভাঙ তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা। Quotation close. স্বদেশানুভূতি, চিন্তাভাবনা, কর্মকর্তব্য, মুক্তির শপথ, জীবন উজ্জীবন, জাগরণ সবই তো অগ্নিবীণার সুর।
20 শতাব্দীর বাংলা সাহিত্যে নজরুলই ছিলেন অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সবচেয়ে উচ্চকণ্ঠ। প্রকাশ করেছেন বিদ্রোহীর মতো বিখ্যাত কাব্য, ধূমকেতুর মতো জ্বালাময়ী সাময়িকী। ব্রিটিশ শাসকের কারাবন্দী হয়ে লিখেছে রাজবন্দির, জনবন্দির মতো নির্ভীক ও সাহসী সাহিত্যকর্ম। তাছাড়া আগমনী, রণভেরী মতো কবিতাসমূহ। তাছাড়া তার সৃষ্টিকর্মে সাম্যবাদের বিরোধিতা ছিল যেমন প্রবল, তেমনি পরাধীন ভারতবাসীর স্বাধীনতা ও মুক্তি আকাঙ্ক্ষা ছিল দুর্বার। ন্যায় ও সাম্যের আবহনে তিনি ছিলেন অক্লান্ত, অবিরাম। তার প্রতিভা বহুমুখী, প্রতি বিরোধের তার অগ্নিঝরা কবিতা প্রজ্বলিত করেছে সাম্যবাদী চেতনা, কখনো জুগিয়েছে ন্যায্য অধিকারের প্রেরণা। নজরুল আজও মিশে আছেন আমাদের জীবনের প্রতিটি ছন্দে, সাহিত্যের ভাঁজে ভাঁজে, সম্প্রীতির গভীরতায়। প্রবল স্বাধীনতা প্রত্যাশী আবেগ উদ্দীপিত নজরুল যে পটভূমি ও প্রেরণায় কবিতা নির্মাণ করেছেন এবং জ্বালাময়ী গদ্য, নিবন্ধ রচনা লিখেছেন, তাতে অগ্নি হয়ে উঠেছে তার মুক্তিমন্ত্র দেশের গণমানুষের জন্য। বীর শব্দটিকেও তিনি ভেঙেছেন, পরিবর্তন করেছেন তার অর্থ। 1920 থেকে 1942 সাল পর্যন্ত তার সাহিত্যকর্মের ব্যাপ্তিকাল। এ স্বপ্ন ভিসারে তিনি যে সাহিত্যকর্ম উপহার দেন তা কালোত্তীর্ণ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যেন তার কবিতা, গানের কথার মতোই আমাদের কাছে প্রেরণার আধার, চেতনার সূচিকার। বিপ্লবী শক্তি যোগাতে, সংগ্রামে এগিয়ে যেতে হতাশাগ্রস্তদের মনে আশার আলো জ্বালল কবি নজরুল। তিনি অশুভ বিনা শক্তিরূপে আমাদের মাঝে উপস্থিত হন। সাহিত্য ও সংস্কৃতির প্রতিটি মাধ্যমে কবি নজরুল আজও চিরভাস্বর। এই ছিল আজকের আমাদের সাহিত্য চর্চার মূল আলোচনা, কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী সত্তা। আশা করি এই কাজী নজরুল ইসলামের বিদ্রোহী সত্তা বুঝতে সবাই কম বেশি পেরেছেন। এটি বাংলা স্নাতক স্তরের অবশ্যই এবং খুব ইম্পর্টেন্ট একটি পয়েন্ট। এটা সবাইকেই মোটামুটি আমাদের বিব্রত করে থাকে কাজী নজরুল ইসলামের মূলত কবিতা বা স্বরূপ বিশ্লেষণের ক্ষেত্রে। আশা করি আজকে আমার এই আলোচনা অনেকেই সাহায্য করবে।
আজকের আলোচনা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।